আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটা আজকে আমার একটা পার্সেল এসেছে বরিশাল থেকে। তো ওর বাবার ফ্রেন্ড নিয়ে আসছে বরিশাল থেকে। তো উনি যখন বরিশাল থেকে আসে প্রায় সময় এরকম আমাদের জন্য প্যাকেট নিয়ে আসে। তো আমি সঠিক জানি না এই প্যাকেটের ভিতরে কি আছে, তাই ভাবলাম আপনাদের সামনে আমি আনবক্সিং করি। তো চলুন দেখা যাক এটার ভিতরে কি আছে। সবসময় যখন উনি আসে শাহ আলম ভাই, সে সবসময় এরকম একটা ব্যাগ নিয়ে আসে আমাদের জন্য, তাদের নিজের অরিজিনাল মানে চাষের কিছু বা গাছের এরকম কিছু নিয়ে আসে। তো সে আজকেও আসছে, তো এরকম নিয়ে আসলো। তো এটা সকাল সাতটার সময় আমার বাসায় দিয়ে গেছে রিপন মামা। তো দেখি এটার ভিতরে কি কি আছে। ফার্স্টে এরকম একটা ব্যাগ, এটার ভিতর থেকে বের হয়েছে। ওই যে আরেকটা ব্যাগ বের হয়েছে। সবগুলো বের করে নিই, তারপরে দেখাচ্ছে। আর এটার ভিতরে নারকেল আছে, আম, আর একটা ব্যাগ বের হয়েছে। তারপরে এই তো চারটা নারকেল বের হয়েছে। এগুলো সবই ভাইয়াদের গাছের। এগুলো উনি আবার পরিষ্কার করে নিয়ে আসছে, কারণ জানে ভাবির অনেক কষ্ট হবে এর জন্য। তারপরে এই ব্যাগে আম, সবগুলো আম ঢেলে নিই। এই তো আম, এগুলো সব ভাইয়াদের গাছের বরিশালের আম। এগুলো খেতে খুবই টক হবে, বাট এগুলো আচার দেওয়া যাবে, আচার দেওয়ার জন্যই নিয়ে আসছে সম্ভবত। এখান থেকে আবার আমি সবাইকে ভাগ করে করে দিব আমার ফ্যামিলিতে। আমার মেজো যাকে দিব, বড় যাকে দিব, বড় ননাসকে দিব, আমার বোনকে দিব, সবাইকে একটু একটু করে দিব, কয়েকটা করে। তারপরে দেখি এটার ভিতরে কি আছে। তারপরে এই যে এটার ভিতরে মাসকলার ডাল কাঁচাগুলো, এটা ওনাদের গাছের, ওনারা এটা চাষ করে। এই তো মাসকলার ডাল, এটার ভিতরে কি আছে এটা কি আমি সঠিক জানি না, এটাও এক ধরনের ডাল হতে পারে। এটা কি ডাল আর এটা কি ডাল, মনে হচ্ছে এটাই মাসকলার ডাল বা না না এটা মনে হয় মুগ ডাল হতে পারে। এটা মুগ ডাল, এটা মাসকলার ডাল হতে পারে, এরকমই এরকমই কিছু হবে। সঠিক নামটা যদি ভুল হয়ে থাকে আপনারা এটা সম্পূর্ণ স্কিপ করবেন, কারণ আমি সব কিছুর প্রতি এত একটা এক্সপিরিয়েন্স নেই বলার মতো। তো এটাও ডাল হতে পারে, কিন্তু এটা মুগ ডাল, এটা মুগ ডাল হতে পারে। তো যাই হোক, এবার এই ফার্স্ট এডটা দেখি এইটা কি হতে পারে। ওরে আল্লাহ, দেখেন কতগুলা বাদাম নিয়ে আসছে ভাইয়া। তারপরে এই তো বরিশাল থেকে এইগুলোই আসছে আমাদের বাসায় আজকে।
বাদাম, দুই পদের ডাল, তারপরে কাঁচা আম, চারটা নারকেল। তো আপনাদের সামনেই আমি আনবক্সিং করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।